আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে মাত্র 350 টাকা এবং পাকিস্তানি স্টাইলের টু পিসের কর্সেট দেখাবো। কত করে এগুলো?
550 টাকা,
550 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। সরাসরি পাইকারি দামে দেখাবো। যারা বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। শুরুতেই হচ্ছে আমরা এই টু পিসের কর্সেটটা দেখাবো। এটা কিন্তু একদম পাকিস্তানি স্টাইলের পাবেন, চমৎকার একটা ডিজাইন। এখানে সম্পূর্ণ লেস করা আছে, হাতাটা লেস করা, কাপড়টা কিন্তু খুবই সুন্দর, একদম পাকিস্তানি সিল্কের ভিতরে আছে। এই হচ্ছে এটার পায়জামাটা। ওকে, প্রাইস থাকবে 550।
550 টাকা।
এক পিসও পাইকারি।
এক পিসও পাইকারি।
আচ্ছা, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। বডি হবে ম্যাক্সিমাম 42।
42 লং 42।
আচ্ছা, লং 42, বডি হবে 42। এই যে এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে আমরা কাজ করা হবে, হাতাটাও কাজ করা। এটা অনেক বেশি ট্রেন্ডি এবং ভাইরাল একটা কালেকশন, তাই না? এটাও কটনের ভিতরে আছে।
প্রাইস থাকবে 350।
এটা 350 মাত্র।
কটনের উপরে
আচ্ছা, এগুলো কিন্তু ডিজাইনগুলো পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন, বাট হচ্ছে মেকিংটা দেশীয়। প্রাইস থাকবে সেম।
350,
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, একদম কটনের ভিতরে, বডি ম্যাক্সিমাম 42, লং 42। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম।
350।
আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা কটনের ভিতরে। এগুলো কিন্তু হচ্ছে একদম ডিজাইনার কিছু টু পিসের কর্সেট, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
100% গ্যারান্টি আছে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ফ্রুজা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
350।
350 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এক সেটও পাইকারি, তাই না?
এক সেটও পাইকারি দেওয়া হয়
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন বিস্কিট কালার, এটাও কিন্তু লাখনোর খুব সুন্দর একটা ডিজাইন, একদম হচ্ছে কালারফুল। এটা হচ্ছে পায়জামা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
350 টাকা,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা স্কিন কালার থাকবে, প্রাইস থাকবে সেম 350।
350।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা প্যারট গ্রিন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র 350।
350 টাকা।
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু 2-3 হাজার টাকার পুঁজি নিয়েই ব্যবসা করতে পারে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কাজ করা কটনের ভিতরে পাজামাটা দেখেন। এ হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
350 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হবে ফ্রুজা কালার, ওকে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 350, একদম লুটপাট অফার প্রাইস।
350।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে 350 টাকা। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হবে মিষ্টি কালার, 350। আচ্ছা, তো খাদি কটনের টু পিস দেখাবো, এটাও থাকবে 350।
350 টাকা।
আচ্ছা, এটা কিন্তু পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা হবে বিস্কিট কালার।
ইউনিক ডিজাইন।
এটা দেখেন, এটা একদম ইউনিক একটা ডিজাইন, এটাও থাকবে 350।
350 টাকা। এটা হলো তার প্যান্টটা,
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, সেম কাপড়, এগুলো রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
এগুলো বডি 42, লং 42, তাই না? একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। আর এটা হচ্ছে লাস্ট অন অরেঞ্জ কালার। আচ্ছা ভিউয়ার্স, এখন একটা বুটিক্সের টু পিস কট দেখাবো। এটা আমরা এই কাজ করা হবে কটন ফ্যাব্রিক্স, তাই না? এটা হচ্ছে প্যান্ট।
কটনের উপর
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পাচ্ছেন আপনারা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর, একদম চিপ অ্যান্ড বেস্ট। এটা মিষ্টি কালার থাকবে, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350 টাকা।
এটা হচ্ছে স্যামসাং কটন। লাস্ট ওয়ান হচ্ছে বুটিক্সের এই ডিজাইনটা দেখাবো, এটা একদম অনলাইন হিট। এটাও 350, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাই না?
350 টাকা। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে।
এই যে ওয়ালাইকুম সালাম। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350।
350।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে লাস্ট ওয়ান, ওকে। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য। স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।